আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর অনুশীলনী 2.1-এর 11 নম্বর ম্যাথটা হচ্ছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তাহলে এখানে প্রশ্নের দিকে খেয়াল করলে দেখা যায় যে প্রথমে বলছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, অর্থাৎ এখানে মুনাফাটা আমাদের দেয়া নেই, কিন্তু এখানে দেয়া আছে মুনাফার হারটা দেয়া আছে 6 টাকা বা 6% এবং 500 টাকার 4 বছরের মুনাফা, অর্থাৎ এই 500 টাকাটা হচ্ছে আসল এবং সময়টা হচ্ছে এখানে 4 বছর। তাহলে এখানে বলছে মুনাফা যত হয় বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। এখানে তত হবে বলতে প্রথম অংশে এখানে আমাদের মুনাফা যত বের হবে, দ্বিতীয় অংশে আমাদের মুনাফা তত হবে। তাহলে এখানে দ্বিতীয় অংশে আমাদের মুনাফার হারটা দেয়া আছে 5 টাকা বা 5%। এখানে বলছে কত টাকার, অর্থাৎ এখানে আসলটা দেয়া নেই, এখানে আসলটা বের করতে হবে আমাদের। এখানে সময়টা দেয়া আছে হচ্ছে 2 বছর 6 মাস। তাহলে এখানে প্রথম অংশে আমাদের বের করতে হবে হচ্ছে মুনাফা, যেখানে আমাদের এখানে মুনাফার হারটা দেয়া আছে 6 টাকা, যেটাকে আমরা আর ধরতে পারি। আসল টাকাটা হচ্ছে এখানে 500 টাকা, যেটা হচ্ছে পি। সময়টা হচ্ছে 4 বছর, যেটাকে আমরা এন দিয়ে ডিনোট করি। তাহলে এখানে প্রথম অংশে আমাদের বের করতে হবে হচ্ছে মুনাফা, এবং সেই মুনাফাটাকে ধরে দ্বিতীয় অংশে আমাদের আসল বের করতে হবে, অর্থাৎ কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা প্রথম অংশে যত বের করব তত হবে। তাহলে প্রথম ক্ষেত্রে যদি আমরা দেখি যে এখানে আমাদের দেয়া আছে আসল পি ইকুয়াল টু 500 টাকা, মুনাফার হার আর ইকুয়াল টু, যেহেতু এখানে আমরা দেখছি 6 টাকা, তাহলে এটাকে লিখতে পারি 6%, সময় এন ইকুয়াল টু 4 বছর। তাহলে আমরা মুনাফার সূত্র অনুযায়ী জানি যে আমরা জানি I equal to P R N, পিটা হচ্ছে 500, আরটাকে লিখতে পারি যেহেতু 6%, এটাকে লিখতে পারি 6 ডিভাইডেড বাই 100, আর এনটা হচ্ছে 4 বছর। তাহলে এই 100 দ্বারা 500কে ডিভাইড করতে পারি, 5 আসে এখানে, তাহলে 5-এর সাথে 6 গুণন করে দিলে 30, এবং 30-এর সাথে 4 গুণন করে দিলে 120 টাকা। অর্থাৎ প্রথম অংশে আমাদের মুনাফা চলে আসলো এখানে 120 টাকা। তাহলে দ্বিতীয় অংশে আমাদের সেই মুনাফাটাকে ধরে আমাদের এখানে কত টাকার, অর্থাৎ আসলটা বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে, যেহেতু এখানে মুনাফা পেয়ে গেছে 120 টাকা, দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি মুনাফা I equal to 120 টাকা। এখানে মুনাফার হারটা হচ্ছে 5%, যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে যে বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায়, তাহলে এখানে বলতে পারি মুনাফার হারটা হচ্ছে আর ইকুয়াল টু 5%। সময় এনটা দেওয়া আছে 2 বছর 6 মাস, যেহেতু আমরা এখানে হিসাবটা করব হচ্ছে বছরে, তাহলে এখানে 2 প্লাস আমরা জানি যে 12 মাসে হয় 1 বছর, তাহলে এখানে 12কে নিচে দিয়ে উপরে যদি 6 দিয়ে দেই তাহলে এটা বছরে চলে আসে। তাহলে 6 ডিভাইডেড বাই 12, এখানে 6 দ্বারা 12কে ডিভাইড করতে পারি, এখানে 2 আর এখানে 1, তাহলে এটাকে লেখা যায় যে 2 প্লাস 1 বাই 2 বছর।
তাহলে 2-এর সাথে 1/2 প্লাস করে দিলে এটা চলে আসে 2 সমস্ত 1/2 বছর। তাহলে এখানে এটাকে যদি মিশ্র থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি, তাহলে এটা চলে আসে 2 দুগুণে 4 আর 1 যোগ করলে 5 আর নিচে 2 বছর। তাহলে এখানে আমাদের বের করতে হবে আসল। যথারীতি আমরা মুনাফার সূত্র অনুযায়ী জানি যে I equal to P R N. তাহলে এখানে আমরা পিটা এই পাশে রেখে এটাকে সূত্র অনুযায়ী লিখতে পারি I divided by R N. তাহলে এখানে আয়ের ভ্যালুটা হচ্ছে 120 এবং আর এর ভ্যালুটা হচ্ছে, যেহেতু 5% আমরা এটাকে লিখতে পারি 5 ডিভাইডেড বাই 100, আর এন এর ভ্যালুটা হচ্ছে এখান থেকে পেয়ে গেছি 5/2। তাহলে এটাকে এখানে 5/2 লিখে দিলাম। তাহলে এই ডিভাইডটাকে যদি গুণাকারে নিয়ে আসি, যে এখানে যে ডিভাইডটা আছে তাহলে 120টা এখানে লিখলাম, এবং ডিভাইড থেকে গুণাকারে আনার জন্য আমাদের যে পরবর্তী যে ভগ্নাংশ বা পরবর্তী যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর হরটা লব হয়ে যাবে এবং লবটা হর হয়ে যাবে। তাহলে এখানে 100টা উপরে উঠে গেল এবং 5টা নিচে নেমে গেল। যথারীতি এখানেও 2টা উপরে উঠে গেল আর 5টা নিচে নেমে গেল। এখন আমরা এই 5 দ্বারা 120কে যদি কাটি তাহলে এখানে 24 চলে আসে এবং এই 5 দ্বারা 100কে যদি কাটি এখানে 20 চলে আসে। তাহলে এখানে 24, 20 আর 2 গুণন করে দিলে যথারীতি আমাদের অ্যান্সার চলে আসবে 960 টাকা। অর্থাৎ আমাদের বার্ষিক শতকরা 5 টাকা হার মুনাফায় এখানে 960 টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত, অর্থাৎ 20 টাকা, 120 টাকা হবে। ধন্যবাদ।